হ্যালো গাইস, 11/2/22, আমি রিয়াজুল বিষ্ণুপুর থেকে। আজ আমি দেখাবো, দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর জলছত্র উৎসব পালন করছে। দেখুন বাচ্চারা তরমুজ, শসা, বাতাসা, ছোলা, শরবত, জল, বিভিন্ন রাস্তার পথিককে তারা ডেকে ডেকে তাদেরকে খাওয়াচ্ছে, পিপাসা মেটাচ্ছে। শিব জ্ঞানে জীব সেবা। দেখুন তারা বিভিন্ন পথিককে তারা ডেকে ডেকে ছোলা, বাতাসা, তরমুজ দিচ্ছে। এখন প্রচণ্ড তাপমাত্রা, সেই দাবদাহে সারা বিষ্ণুপুর জুড়ে চলছে জলছত্র। আজ বোলতলায় যাওয়ার পথে মনে হলো এখানে একটু দাঁড়ানো যাক। দেখুন কত সব বাচ্চারা ছুটে আসছে জল খাবার জন্য, বাতাসা, তরমুজ। এই সমস্ত মহৎ কাজগুলি যারা করছেন সত্যিই তাদেরকে বিগ স্যালুট জানাই। সত্যি তারা খুবই ভালো মনের মানুষ। দেখুন তারা রাস্তার পথিক বিভিন্ন গাড়ি করে যাচ্ছে, তাদেরকেও ধরে ধরে খাবার এবং তার সাথে জল শরবত দিচ্ছে। এবং তারা পিপাসার্ত, তারা তৃষ্ণার্ত, তারা দেখুন যে কেউ আসছে তারা জল, শরবত, তরমুজ, শসা খেয়ে পিপাসা মেটাচ্ছে। দেখুন সত্যিই খুব সুন্দর লাগলো। এই দেখুন মাত্র 3 মিনিটই আমি ভিডিওটি দেখাবার চেষ্টা করব। জানি বড় ভিডিও হলে সব লোক পছন্দ করে না, তাই চেষ্টা করছি খুব কম সময়ের মধ্যে ভিডিওটি করার। সত্যি এত গরমে জলছত্র একটি মহৎ কাজ। দেখুন এই কাজে বাচ্চারাও কি সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, অসাধারণ সুন্দর। বিভিন্ন বয়স্ক বয়োজ্যেষ্ঠ দেখুন মানুষরাও এসছে, বাচ্চারাও এসছে, বিভিন্ন মহিলারা এসছে। আজব দেখুন আছে, রয়েছে আমাদের আজব। এরপর দেখুন বাচ্চারা কি সুন্দরভাবে তারা পরিবেশন করছে, অসাধারণ সুন্দর। তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ, বাচ্চাদেরকে জানাই আমার ভালোবাসা। এই সমস্ত কাজগুলি যারা করে থাকেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন ছোলা, তরমুজ, শসা, এই দেখুন তরমুজ, বাতাসা রয়েছে, শসা কুচি রয়েছে, দিচ্ছে। এই একজন দাদাকে দেখাচ্ছি, দেখুন দেখুন এই বোলতলার মন্দিরের উঠানে বসে তারা বিতরণ করছে। দুই ধারে রাস্তা আর সে রাস্তার পথিকদেরকে তারা ডেকে ডেকে হাতে ধরিয়ে দিচ্ছে শরবত, তরমুজ, শসা, ছোলা, বাতাসা, গুড় ইত্যাদি ইত্যাদি। সত্যি একটি প্রশংসনীয় কাজ। দেখুন খুব সুন্দরভাবে খুব কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। সত্যি গ্রেট জব। দেখুন খুব সুন্দরভাবে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, দারুণ সুপার। আজ ভিডিও এই পর্যন্তই, আরও পরের ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। ততক্ষণ টাটা, বাই বাই।